Hello everyone, welcome to Som's Classroom. আমি তোমাদের জিৎ স্যার। আজকে আবার আমরা চলে এসেছি মাধ্যমিক 2025 সালের ছাত্রছাত্রীদের জন্য একটি গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করব বলে। মাধ্যমিক 2025 সালে যে সকল ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে চলেছ তাদের ইতিহাস বিষয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব আজকে। সেই বিষয়টা হচ্ছে, তোমরা ইতিহাসে যে এই যে পরীক্ষা দিতে চলেছ সেখানে 90-এর উপরে কি করে ইতিহাসের মতো বিষয় নম্বর তোলা যায় তারই একটা রোড ম্যাপ বা স্টাডি প্ল্যান তোমাদের দিতে চলেছি। হাতে আমাদের খুব একটা বেশি আর কিন্তু এখন সময় নেই, তাই চেষ্টা করতে হবে এই সময়টাকে কাজে লাগিয়ে আমরা যাতে ভালোভাবে রেজাল্ট করতে পারি। সেই কয়েকটা দিনে তোমরা কিভাবে পড়লে বা কিভাবে একটা স্ট্র্যাটেজি ফলো করলে বা একটা রোড ম্যাপ ফলো করলে ইতিহাসের মতো বিষয়ে 70 থেকে 80 কেন 90 নম্বর পেতে পারো, তারই একটা রোড ম্যাপ আজকে দিতে চলেছি। এবং অবশ্যই সেই রোড ম্যাপটার পাশাপাশি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমরা কিভাবে একটা বড় প্রশ্ন, তোমরা জানো তোমাদের 4 নম্বর এবং 8 নম্বরে বড় প্রশ্ন লিখতে হয়, সেই 4 এবং 8 নম্বরের বড় প্রশ্ন তোমরা কিভাবে লিখলে সঠিক নম্বর পাবে সেটা নিয়েই আলোচনা করব। তাহলে চলো দেখা যাক আজকের ভিডিওতে কি বলা হয়েছে। দেখো, সবার প্রথমে বলবো, তোমাদের জানো তোমরা টেস্ট পরীক্ষা দিয়ে এসেছো যে তোমাদের বিভাগ ক এবং বিভাগ খ এই দুটো অংশে তোমাদের প্রশ্ন হয় এমসিকিউ আর এসএকিউ, যেখানে তোমাদের এমসিকিউ যে অংশটা থাকে সেখানে টোটাল পূর্ণ মান থাকে তোমাদের 20, অর্থাৎ 20টা এসএকিউ তোমাকে এমসিকিউ সলভ করতে হবে, যার প্রত্যেকটার মান 1 এবং 20 নম্বর তাহলে তুমি পেতে পারো। এবং এসএকিউ লেখার ক্ষেত্রে তোমাকে মাথায় রাখতে হবে এই যে 16 নম্বর, অর্থাৎ 16 নম্বরে তোমাকে এসএকিউ লিখতে হবে। এই এসএকিউটা কিন্তু খুব মূল একটা জায়গা যেটা আমরা ছাত্রছাত্রীরা মূলত ভুল করে থাকি। সেক্ষেত্রে এই 16টা নম্বর যদি তুমি ঠিক করে তুলতে পারো, অর্থাৎ এই 16 নম্বর এই 20 নম্বর এই দুটো নম্বর যদি সঠিকভাবে, অর্থাৎ এই টোটাল 36 বা 36 নম্বর যদি তুমি সঠিকভাবে তুলতে পারো, তাহলে কিন্তু তুমি মাধ্যমিকে ইতিহাস বিষয়ের মধ্যে সর্বাধিক, আমি বলে দিচ্ছি 80 থেকে 90% নম্বর পেতে পারো। সেটা তোমাদের যেটা করতে হবে এই 90 নাম্বারটা পাওয়ার জন্য অবশ্যই 36 নম্বরটা সঠিকভাবে তুলতে হবে। সেটা তোলার জন্য অবশ্যই তোমাদের কিন্তু তোমাদের যে টেক্সট বই রয়েছে সেটা এই কটা দিন যে সময় রয়েছে তার মধ্যে খুঁটিয়ে ভালো করে পড়ে নিতে হবে, একটা লাইনও কিন্তু বাদ দেওয়া চলবে না। এমসিকিউ এবং এসিকিউ লেখার একমাত্র উপায় হচ্ছে তোমাকে তোমাদের যে টেক্সট বই রয়েছে সেই টেক্সট বইটা খুঁটিয়ে ভালো করে পড়ে নিতে হবে, তাহলেই কিন্তু তুমি লিখতে পারবে এই অ্যান্সার। এবার এমসিকিউ লেখার ক্ষেত্রে আমরা তো দেখেছি যে স্যার একটা করে প্রশ্ন থাকে, তার চারটে করে অপশন থাকে, যে কোনো একটা অপশানে টিক দিয়ে অ্যান্সার করতে হয়। অবশ্যই ঠিক, সেক্ষেত্রে কোনো আমাদের চাপের বিষয় নেই। চাপের বিষয় হচ্ছে যেটা বিভাগ খ, অর্থাৎ বিভাগ খ আমরা যখন পর্ষদের টেস্ট পেপার করছি সেখানে আমরা দেখতে পাচ্ছি তোমাদের বিভিন্ন রকমের এসএকিউর ধরন দেওয়া হচ্ছে, যেখানে প্রথমে থাকছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, ঠিক ভুল নির্ণয়, স্তম্ভ মেলানো, ম্যাপ পয়েন্টিং এবং বিবৃতি ব্যাখ্যা। এরকম পাঁচটা ডিভিশনে তোমাদের কিন্তু এসএকিউ কে ভাগ করা হচ্ছে। এবার বলবে যে স্যার এগুলো তো আমরা প্র্যাকটিস করছি, খুব সহজ লাগছে। কিন্তু সহজ লাগার পরও কিন্তু আমি একটা কথা বলতে চাই, বেশিরভাগ ছাত্রছাত্রীরা ভুলটা কিন্তু এই অংশে অর্থাৎ বিভাগ খতে এসেই করে থাকে। কারণ বিভাগ ক্ষয় এমন কিছু কিছু জিনিস রয়েছে যেটা কিন্তু আমাদের খুব বলা যেতে পারে দোটানায় ফেলে দেয় যে সঠিক উত্তর কোনটা হবে। নাম্বার ওয়ানে রয়েছে বিবৃতি ব্যাখ্যা, তারপর রয়েছে ম্যাপ পয়েন্টিং এবং তারপর রয়েছে স্তম্ভ মেলানো এবং ঠিক ভুল। এই চারটে অংশ থেকে ভুল কিন্তু সর্বাধিক ছাত্রছাত্রীরা করে থাকে। তাই তোমরা যাতে সেই ভুলটা না করো তার জন্য কিন্তু কিছু টিপস তোমাকে অবশ্যই মনে রাখতে হবে। যেখানে এমসিকিউ যেখানে করব সেটা আমি তোমাদের আগেও বাংলা স্ট্র্যাটেজি ভিডিওটায় বলেছি যে কিভাবে এমসিকিউ লিখতে হয়। সেক্ষেত্রে তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে তোমরা প্রথমত প্রশ্নের দাগ নম্বর দেবে, উত্তরের দাগ নম্বর দেবে, তারপর কিন্তু তোমরা সঠিক উত্তরটা লিখবে। শুধুমাত্র প্রশ্নের দাগ নম্বর, উত্তরের দাগ নম্বর দিয়ে কিন্তু ছেড়ে আসলে সেই উত্তরটা ইনকমপ্লিট। প্রশ্ন পরীক্ষক যিনি তোমার খাতা দেখবেন তিনি কিন্তু কোনো রূপেই সেই প্রশ্নটার ক্ষেত্রে তোমাকে নম্বর দেবে না। তাই তোমাকে খেয়াল রাখতে হবে, তোমাকে কিন্তু অবশ্যই প্রশ্ন নম্বর, দাগ নম্বর, অর্থাৎ প্রশ্নের দাগ নম্বর, উত্তরের দাগ নম্বর এবং উত্তরটাও লিখে আসতে হবে। এটা হচ্ছে এমসিকিউ লেখার একটা গুরুত্বপূর্ণ পদ্ধতি যেটা তোমাকে খেয়াল রাখতে হবে। এই যে এসএকিউ অংশগুলো দেখছি, এই এসএকিউ অংশগুলোর ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর রয়েছে, অর্থাৎ তোমাদের যে প্রথমে চারটে প্রশ্ন লিখতে হয়, সেই চারটে প্রশ্নের উত্তর কিন্তু অবশ্যই তোমাকে পূর্ণ বাক্যে দিতে হবে। ধরো আমি প্রশ্ন করলাম ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? আমরা সকলেই জানি ফোর্ট উইলিয়াম কলেজ 1800 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। এবার সেটা কিন্তু শুধুমাত্র লিখে আসলে হবে না যে দাগ নম্বর দিলাম, উত্তর নম্বরটা দিলাম, লিখে দিলাম 1800 শতক, এটা কিন্তু একদম ভুল। তোমাকে এমসিকিউ লেখার ক্ষেত্রে যে প্যাটার্নটা বললাম, অর্থাৎ প্রশ্নের দাগ নম্বর, উত্তরের দাগ নম্বর, উত্তর, এটা ঠিক আছে, কিন্তু তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে এসিকিউর ক্ষেত্রে কিন্তু সেটা করলে চলবে না। এসিকিউ লেখার ক্ষেত্রে তোমাকে কিন্তু অবশ্যই পূর্ণ বাক্যে উত্তর লিখতে হবে। সেখানে আমরা কিভাবে লিখবো? ফোর্ট উইলিয়াম কলেজ 1800 শতকে প্রতিষ্ঠা হয়েছিল বা প্রতিষ্ঠিত হয়েছিল, এভাবেই কিন্তু পূর্ণ বাক্যে উত্তরটা সাজিয়ে লিখতে হবে। চলে যাবো আমরা পরবর্তী অংশ, যেখানে বলছে ঠিক ভুল নির্ণয়। এই ঠিক ভুল নির্ণয়ের ক্ষেত্রেও কিন্তু অনেকে বিশেষ ক্ষেত্রে দেখেছি ভুল করেছে, কারণ ভুলকে ঠিক বা ঠিককে ভুল এভাবে করে এসছে। তাই সঠিক তোমাদের কিন্তু ধারণা থাকাটা খুব জরুরি, যাতে ঠিক এবং ভুলটা সঠিকভাবে নির্বাচন করতে পারো। এরপরে রয়েছে আমাদের স্তম্ভ মেলানো। স্তম্ভ মেলানোর ক্ষেত্রে আমি বলবো তোমরা কিন্তু অবশ্যই ছোট বাচ্চাদের মতো এভাবে দাগ দিয়ে দিয়ে স্তম্ভ মেলাবে না, কোনোভাবে এভাবে স্তম্ভ মেলানোর চেষ্টা করবে না। স্তম্ভ মেলাবে কিভাবে? প্রশ্নের দাগ নম্বরটা দেবে, ধরো 1 নম্বর, সেটার মিলছে হয়তো খ নম্বর, খটা লিখে এখানে তোমরা উত্তরটা লিখবে। অর্থাৎ স্তম্ভের প্রথম ক স্তম্ভের দাগ নম্বর, তারপর দ্বিতীয় অর্থাৎ খ স্তম্ভের যে উত্তরের দাগ নম্বর এবং তারপরে সঠিক উত্তরটা, এভাবে লিখে দিয়ে আসবে। তাহলে সময়ও বাঁচবে আমাদের অনেকটা। এরপর আমরা ম্যাপের দিকে এগিয়ে যাব। ম্যাপ পয়েন্টিং এর ক্ষেত্রে মাথায় রাখতে হবে আমাদের সঠিক জায়গাটা যদি আমি এক্স্যাক্টলি না জানি তাহলে আমি বলবো ম্যাপ কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে করতে যাবে না, মাথায় থাকবে। কারণ আশেপাশে জায়গাটা পয়েন্ট করাটা ঠিক আছে, বাট যদি আমি ভুল করি, ধরো আমাকে বলা হয়েছে পশ্চিমবঙ্গ দেখাতে, আমি উত্তরপ্রদেশ দেখিয়ে দিয়েছি, তাহলে সেটা তো হবে না, যেহেতু আমি জানি না। তাই ম্যাপের ক্ষেত্রে আমরা বলবো একটু অতিরিক্ত সতর্কতা অবলম্বন করবে এবং ম্যাপ যদি তোমাদের আয়ত্তে না থাকে তাহলে একটা যেটা তুমি পারবে সেটা দেখেই কিন্তু ছেড়ে দেওয়ার চেষ্টা করবে। এটা আমার পার্সোনাল মত, কারণ ম্যাপ পয়েন্টিংয়ে কিন্তু অধিকাংশ ছাত্র ভুল করে থাকে এবং সেখানে কিন্তু এই যে 36টা নম্বর পাওয়ার সম্ভাবনা থাকে সেটা কিন্তু অনেকটা পিছিয়ে যায়, ঠিক আছে। এবং তোমাদের জন্য আমি প্ল্যান করছি ম্যাপ পয়েন্টিং কি করে ইতিহাসের ক্ষেত্রে করতে হয় সেটা নিয়ে একটা ক্লাস করাবো, করা কি যায়? অবশ্যই তোমাদের যদি ম্যাপ পয়েন্টিং এর ক্লাস চাই তাহলে কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানাতে ভুলবে না, ক্লিয়ার? এবার আমরা আলোচনা করব শেষ অংশ অর্থাৎ বিবৃতি ব্যাখ্যা। এখানেও বলবো যে বিবৃতি ব্যাখ্যা লেখার ক্ষেত্রে কিন্তু সবার প্রথমে তোমাকে প্রত্যেকটা বিবৃতির যে ব্যাখ্যা দেওয়া হয়েছে, অর্থাৎ ব্যাখ্যা 1, ব্যাখ্যা 2 এবং ব্যাখ্যা 3, তিনটে ব্যাখ্যাই ভালো করে পড়বে, তারপরে কিন্তু উত্তর দেবে। পাশের জন ও আচ্ছা ব্যাখ্যা 2 লিখছে, আমি ব্যাখ্যা 2 লিখে দিলাম, নয়। তোমার বিচার বিশ্লেষণ বুদ্ধি কাজে লাগাবে সেখানে, যেখানে তোমার বিচার বিশ্লেষণ বুদ্ধি কাজে লাগাবে সেখানেই কিন্তু তুমি সঠিক উত্তর লিখতে পারবে। তাই বলবো বিবৃতি ব্যাখ্যার ক্ষেত্রে কিন্তু অবশ্যই অতিরিক্ত সতর্কতা ম্যাপ পয়েন্টিং এর মতো অবলম্বন করতে হবে, কারণ এই যে স্তম্ভ মেলানো, ম্যাপ পয়েন্টিং এবং বিবৃতি ব্যাখ্যা, দেখা গেছে ছাত্রছাত্রীরা কিন্তু সর্বাধিক ভুল এখানেই করে থাকে, যার কারণে কিন্তু শর্ট কোশ্চেনের নাম্বারটা কমে যায়। ক্লিয়ার হলো? আমরা জানি পর্ষদের টেস্ট পেপার আমরা সবাই করেছি, আমি তোমাদের জন্য পর্ষদের টেস্ট পেপারের সাজেশন ভিডিও বা সলভিং ভিডিও করেছি, যেখানে তোমরা সবাই দুর্দান্ত উত্তর দিয়েছো এবং আমি জানি তোমরা এখানে 36 নাম্বারটা খুব অনায়াসেই তুলে ফেলতে পারবে, পারবে তো? চলো এরপরে চলে যাবো আমরা বিভাগ গতে, যেখানে আমরা দেখতে পাবো যে আমাদের একটু মধ্যম মানের উত্তর লিখতে হচ্ছে, বা বলা যেতে পারে যেটাকে আমরা বলছি এসএকিউ কিন্তু একটু বড় ধরনের, সেই টাইপ অফ এসএকিউ, যেখানে তোমাদের টোটাল 11টা এসএকিউর উত্তর দিতে হবে, যার প্রতিটির মান হচ্ছে 2 নম্বর করে, অর্থাৎ এই অংশ থেকে তোমরা টোটাল 22 নম্বর তুলতে পারবে। সেক্ষেত্রে এই উত্তর বা এই প্যাটার্নটা যেখানে আমরা ফলো করছি অর্থাৎ বিভাগ গ, সেইটা লেখার ক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে অবশ্যই আমরা অতিকথন বর্জন করবো, অর্থাৎ যেটুকুনি চাওয়া হয়েছে সেটুকুনি কিন্তু লিখবো, বেশি লিখবো না। 2 নম্বরের উত্তরের ক্ষেত্রে আমরা 2 নম্বরের উত্তরের মতো করেই কিন্তু লিখবো, সেখানে আমরা 4 নম্বর বানিয়ে দেবো না, সেটাকে 3 নম্বর বানিয়ে দেবো না। কারণ তুমি বলো, তুমি যদি বেশি লিখে সময় নষ্ট করো তাহলে ম্যাডাম তো তোমাকে সেই 2 দেবে, তোমাকে কি বেশি নম্বর দেবে বেশি লেখার জন্য? নয় তো। তাই সেক্ষেত্রে মাথায় রাখতে হবে যেটুকুনি চাওয়া হয়েছে সেটুকুনি কিন্তু আমি লিখবো।
সঠিকভাবে পরিবেশন করে লিখতে হবে এবং 2 থেকে 3টি বাক্যে লিখতে হবে, এটা মাথায় রাখতে হবে। কটি বাক্য? 2 নম্বরের প্রশ্নের ক্ষেত্রে আমি লিখে দিয়েছি, দেখো 2 থেকে 3টি বাক্য কিন্তু অবশ্যই তোমাকে মেনে চলতে হবে। যেহেতু এখন আমাদের পর্ষদ নির্দেশ করেই দিয়েছে যে কোন প্রশ্নের ক্ষেত্রে কতগুলো শব্দ সংখ্যা বা কতগুলো বাক্য সংখ্যা আমাদের লিখতে হবে, তাই সেটাও কিন্তু আমাদের মাথায় রেখে লিখতে হবে, যাতে 2 নম্বরের প্রশ্নের ক্ষেত্রে আমরা বেশি কিছু না লিখে ফেলি। ক্লিয়ার? সেটা তোমাদের বোঝানোর জন্য একটা দেখো আমি একটা প্রশ্নের উদাহরণ দিয়েছি এখানে। বলছি হিতৈষী তহবিল কাকে বলে, কিভাবে উত্তরটা লিখতে পারবো? রবীন্দ্রনাথ ঠাকুর পল্লী গ্রামের মানুষের কল্যাণের উদ্দেশ্যে যে তহবিল গঠন করেন তা হিতৈষী তহবিল নামে পরিচিত। প্রজাদের প্রদেয় খাজনার উপর সামান্য হিতৈষী বৃত্তি ধার্য করে এবং জমিদারি থেকে সমপরিমাণ অর্থ ভর্তুকি দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর এই হিতৈষী তহবিল গড়ে তোলেন। এই তহবিলের অর্থ গ্রামের রাস্তাঘাট নির্মাণ, মন্দির মসজিদ সংস্কার, স্কুল কলেজ নির্মাণ, চাষিদের বিপদকালে সাহায্য দান প্রভৃতি ক্ষেত্রে ব্যয় করা হতো। উত্তরটা লেখার ক্ষেত্রে দেখো আমি এক বাক্য, দ্বিতীয় বাক্য এবং 3 নম্বর, অর্থাৎ তিনটি বাক্যের মধ্যে আমি কিন্তু 2 নম্বরের উত্তরটা লিখেছি। তাই তোমাকেও খেয়াল রাখতে হবে তুমি যাতে 2 থেকে 3টি বাক্যের মধ্যেই এই 2 নম্বরের অ্যান্সার গুলো লেখো। ক্লিয়ার হলো? চলে যাবো পরের অংশে, অর্থাৎ 4 নম্বর প্রশ্নে, বিশ্লেষণধর্মী প্রশ্ন উত্তর। এখানে তোমাদের সর্বমোট তোমরা 24 নম্বর তুলতে পারো, কারণ এখানে তোমাদের 8টা প্রশ্ন করতে দেওয়া থাকে এবং সেখান থেকে তোমাদের টোটাল 6টা প্রশ্ন করতে হয়। একটু উদাহরণ দিয়ে বোঝা যাক, চলো দেখে নি আগে। দেখো বিভাগ ঘতে আমাদের বলে দেওয়া হয়েছে 7-8টি বাক্যে যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও, এবং মাথায় রাখতে হবে এখানে একটা তোমাদের নির্দেশিকা দিয়ে দেওয়া হয়েছে যে প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে প্রশ্নের উত্তর তোমাদের করতেই হবে। তোমাদের এই যে বিভাগটা রয়েছে সেখানে তোমাদের কটা করে উপবিভাগ দিচ্ছে? একটা, দুটো, তিনটে এবং চারটে। এই চারটে উপবিভাগ দেওয়া হচ্ছে। প্রতিটা উপবিভাগ থেকে তোমাকে কিন্তু অবশ্যই প্রথমে একটা করে প্রশ্ন অ্যাটেন্ড করতেই হবে। বিভাগ ক থেকে একটা, খ থেকে একটা, গ থেকে একটা এবং ঘ থেকে একটা, অর্থাৎ উপবিভাগ। এইগুলো থেকে সবার প্রথমে একটা একটা করে অ্যাটেন্ড করার পর বাকি দুটো প্রশ্ন তোমরা যে কোনো জায়গা থেকে অ্যাটেন্ড করতে পারো। Is that clear? যদি ক্লিয়ার হয়ে থাকে তাহলে চলো আমরা কিভাবে উত্তর লিখবো এক্ষেত্রে মাথায় রাখি। এখানে বলে দিচ্ছে অবশ্যই 7 থেকে 8টি বাক্যের মধ্যে উত্তর লিখতে হবে। 7 থেকে 8টি বাক্যে তো 4 নম্বর প্রশ্ন লেখা যায় না। আমি যদি পাতার হিসেবে বলি তাহলে কিন্তু অবশ্যই হাফ পাতার একটু বেশি বা এক পাতার একটু কম তোমরা 4 নম্বরের জন্য ধার্য করতে পারো যদি পাতার হিসেবে বলি। তথ্যভিত্তিক অবশ্যই সঠিক তথ্য দিতে হবে। আমরা এদিক ওদিক থেকে ধরো তোমার 4 নম্বরের প্রশ্নের উত্তরটা কিছুতেই মনে পড়ছে না, কিন্তু যে সেই টপিকটা আশেপাশের জিনিস তোমার মনে আছে সেগুলো তুমি যদি টেনে লিখে দাও তাহলে কিন্তু হবে না।
সঠিক তথ্য পরিবেশন করতে হবে এখানে। কারণ আমি তোমাদের একটা কথা বলতে চাই, তোমাদের সারা প্রশ্নপত্রের মধ্যে এই এমন একটা সেকশন বিভাগ খ, যেখানে কিন্তু সব থেকে নম্বর বেশি তোলার স্কোর বা স্কোর বেশি তোলার সুযোগ রয়েছে, অর্থাৎ 24 নম্বর। আমাদের দেখো 20 নম্বরের এমসিকিউ, 16 নম্বরের এসিকিউ, 2 নম্বরের যেটা এসিকিউ পার্ট রয়েছে সেটা 22 নম্বর, এবং বড় প্রশ্ন 8 নম্বর লিখতে একটা। তাহলে এই অংশটা সব থেকে বেশি নম্বর স্কোর করার জন্য রয়েছে না, 24 নম্বর এখান থেকে আমরা তুলতে পারবো। কেন ছেড়ে দেবো আমরা? সঠিক না লিখে যদি আমরা ভুল লিখি তাহলে তো আমাদের হাতছাড়া হয়েই যাবে। তাই জন্য বলছি সঠিকভাবে কিন্তু তথ্যভিত্তিক তথ্যটাকে ভালো করে দিতে হবে এবং উপযুক্ত উত্তর লেখার চেষ্টা করতে হবে, যাতে পরীক্ষক তোমার লেখা উত্তর সহজেই বুঝতে পারে। আমি বলছি না হাতের লেখা মুক্তোর মতো করো, কিন্তু অ্যাটলিস্ট একটু পরিচ্ছন্নতা বজায় রেখে লিখবে, যাতে যিনি পরীক্ষক তিনি যাতে তোমার লেখাটা স্পষ্টভাবে বুঝতে পারে। এবার একটা যদি উদাহরণ দিই, দেখো যে কিভাবে এই প্রশ্নের উত্তরটা লেখা যায়। এখানে একটা প্রশ্ন আমি তোমাদের জন্য তুলেছি, কি উদ্দেশ্যে ঔপনিবেশিক সরকার অরণ্য আইন প্রণয়ন করেছিল? ধরো এরকম একটা প্রশ্ন তোমাদের দেওয়া হয়েছে, এটা তোমাদের 4 নম্বরের প্রশ্ন। সেক্ষেত্রে তোমাদের অবশ্যই কিছু পয়েন্ট মাথায় রাখতে হবে যে কিভাবে উত্তরটা সাজাতে হবে। প্রথম পয়েন্ট, আমরা রচনা কিভাবে লিখি মনে আছে তো? প্রথমে ভূমিকা দিই, তারপর মেন অংশটা লিখি পয়েন্ট করে করে, তারপর শেষে একটা উপসংহার বা মূল্যায়ন করি। এখানেও কিন্তু 4 এবং 8 নম্বর প্রশ্নের ক্ষেত্রে আমাদের সেই রচনা লেখার প্যাটার্নটাই ফলো করতে হবে। উত্তর লেখার শুরুর দিকে আমরা ভূমিকা বলে একটা অংশ দেব, অর্থাৎ এই উপনিবেশিক অরণ্য আইন কি কি হিসেবে প্রথম এটা এসেছিল, কে প্রণয়ন করেছেন বলে একটা ছোট্ট ভূমিকা অংশ দেব। দেওয়ার পর আমরা একটা মেন পয়েন্ট করব, ঔপনিবেশিক সরকারের অরণ্য আইন প্রবর্তনের উদ্দেশ্যগুলি কি ছিল, লিখে আমরা এর সাব পয়েন্ট করব। কটা সাব পয়েন্ট করব মাথায় রাখবে। 4 নম্বর প্রশ্ন লেখার ক্ষেত্রে 4 থেকে 5টি, কটা বলছি? 4 নম্বর প্রশ্নের ক্ষেত্রে 4 থেকে 5টি পয়েন্ট is enough. এর থেকে বেশি তোমরা পয়েন্ট ব্যবহার করবে না 4 নম্বর প্রশ্নের ক্ষেত্রে, 4 থেকে 5টা পয়েন্ট দেবে। আমি দেখো এখানে দিয়েছি রেল লাইনের স্লিপার তৈরির জন্য কাঠ সংগ্রহ, জাহাজ নির্মাণের জন্য কাঠ সংগ্রহ, সরকারি নিয়ন্ত্রণ বৃদ্ধি এবং সরকারি আয় বৃদ্ধি। এই 4টে পয়েন্ট আমরা মূল পয়েন্ট আলোচনার ক্ষেত্রে দেব। তারপর শেষে গিয়ে আমরা একটা উপসংহার বা মূল্যায়ন বা সিদ্ধান্ত এরকম একটা কিছু দিতে পারি। কিন্তু হ্যাঁ, মাথায় রাখতে হবে এই সকল প্রশ্ন লেখার ক্ষেত্রে তোমাকে কিন্তু অবশ্যই ভূমিকা উপসংহার অবশ্যই দেওয়াটা বাঞ্ছনীয়। ক্লিয়ার হলো? চলে যাবো 8 নম্বর প্রশ্ন তোমরা কিভাবে লিখবে সেটা দেখে নাও। দেখো বিভাগ উম একদম শেষের বিভাগে, যেখানে তোমাদের 3টে বড় প্রশ্ন দেওয়া থাকে এবং একটা বড় প্রশ্ন অর্থাৎ 8 নম্বরে বড় প্রশ্ন রচনাধর্মী প্রশ্ন লিখতে হয়। সেক্ষেত্রে একটু সতর্কতা বেশি থাকা প্রয়োজন, কারণ আমাদের প্রথম অধ্যায় এবং সপ্তম অধ্যায় সপ্তম অষ্টম সামথিং এরকম একটা কিছু, অষ্টম অধ্যায় মেবি, এই দুটো অর্থাৎ ফার্স্ট চ্যাপ্টার এবং লাস্ট চ্যাপ্টার, এই দুটো অধ্যায় থেকে কিন্তু কোনো প্রকার 8 নম্বরে বড় প্রশ্ন আসছে না। তোমাদের মাথায় রাখতে হবে এর যে মাঝখানের যে চ্যাপ্টার রয়েছে 2 থেকে 7 বা 2 থেকে 6, এই চ্যাপ্টারগুলো তোমাদের বিশেষ গুরুত্ব দিয়ে পড়তে হবে। এবং মাথায় রাখতে হবে অবশ্যই এই প্রশ্নটা লেখার ক্ষেত্রে তোমাকে কিন্তু তথ্যভিত্তিক উত্তর তো প্রেজেন্ট করতেই হবে, অবশ্যই পয়েন্ট ভিত্তিক উত্তর হবে। এবং আমার একটা ছোট্ট টিপস, তোমরা কিন্তু অবশ্যই পার্ট কোশ্চেন অ্যাটেন্ড করবে, যেখানে তোমাদের টোটাল 8-এও দিতে পারে, 3 + 5 বা 5 + 3, এভাবেও কিন্তু নাম্বার ডিভিশনে আসতে পারে। তাই চেষ্টা করবে এই নাম্বার ডিভিশনটা ফলো করা, ঠিক আছে, যাতে তোমরা সহজেই নাম্বারটা তুলতে পারো। তাই গোটা প্রশ্ন থেকে একটু পার্ট প্রশ্ন করাটাই আমার মনে হয় বেশি বেটার। চলে যাবো পরেরটায়। দেখো এখানে একটা প্রশ্ন কিভাবে লিখতে হয় তার একটা কাঠামো আমি তোমাদের সাজিয়ে রেখেছি, সেটা একটু ভালো করে ফলো করো। ধরো যদি বলেছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীরা কিভাবে অংশগ্রহণ করেছিল, এই আন্দোলনের সীমাবদ্ধতা কি ছিল, এই প্রশ্নের মান জানো কত? 5 + 3। এভাবে 8টাকে ডিফাইন করা হয়েছে। কিভাবে লিখবো? প্রথমে আমরা ভূমিকা অংশ লিখবো, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন কবে চালু হয়, কিভাবে বঙ্গভঙ্গের সূচনা হয়েছিল, কেন বঙ্গভঙ্গ করা হচ্ছিল, এরকম একটা ছোট্ট সূচনা দেবো। এবারে আমরা পয়েন্ট করে লিখবো এই আন্দোলনের ক্ষেত্রে নারীদের ভূমিকা অগ্রগণ্য, যেমন বলে এবার আমরা পয়েন্ট করব। কিভাবে পয়েন্ট করে লিখবো? দেখো, অরন্ধন দিবস পালন, বয়কট আন্দোলনের অংশগ্রহণ, স্বদেশী প্রতিষ্ঠান গঠন, বিভিন্ন উৎসব ও পত্রিকা প্রকাশ, বিপ্লবী আন্দোলনে সহযোগিতা। দেখো আমি এখানে কটা পয়েন্ট ব্যবহার করেছি। 4 নম্বর প্রশ্নের ক্ষেত্রে আমরা যেখানে 4 থেকে 5টা পয়েন্ট ব্যবহার করব, 8 নম্বর প্রশ্ন লেখার ক্ষেত্রে আমরা কিন্তু 5 থেকে 7টা পয়েন্ট ব্যবহার করব। এর থেকে বেশি করার কিন্তু কোনো প্রকার প্রয়োজন নেই। আমি মূল পয়েন্টের কথা বলছি। ভূমিকা উপসংহার বাদ দিয়ে আমরা মাঝখানে 5 থেকে 7টা পয়েন্ট করে কিন্তু 8 নম্বরের বড় প্রশ্নের উত্তরটা লিখবো। এইভাবে যখন আমরা উত্তরটা কমপ্লিট করে ফেলছি, দেখো এখানে আরেকটা প্রশ্ন বলছে এই আন্দোলনের সীমাবদ্ধতা কি, আমরা সীমাবদ্ধতা লিখে শেষে উপসংহার, অথবা আমরা বলতে পারি এটাকে মূল্যায়ন অথবা সিদ্ধান্ত। এভাবে পয়েন্ট করে কিন্তু তোমরা অবশ্যই তোমাদের উত্তর লেখাটাকে কমপ্লিট করতে পারো। ক্লিয়ার হলো? এই ছিল আজকের আলোচনা, যেখানে আমরা একটা রোড ম্যাপ তোমাদের বলে দিলাম যে কিভাবে ভালো নম্বর পাওয়া যায়, মাধ্যমিক ইতিহাসে 90 নম্বর কিভাবে তোমরা পেতে পারো। এই কটা দিন এই স্টাডি রুটিনটা প্ল্যান করে যদি ফলো করো, সেইটা যদি তোমরা মাথায় একদম গেঁথে নিয়ে এভাবে পড়াশোনা করো আর কয়েকটা দিন, তাহলে কিন্তু অবশ্যই 90 নম্বর তোমাদের অনেকটা হাতের কাছে রয়েছে। বোঝা গেল? এছাড়াও যদি যারা ম্যাপ পয়েন্টিং শিখতে চাইছো, তারা যদি ম্যাপের ক্লাস চাও, তাহলে কিন্তু অবশ্যই ম্যাপ কিভাবে নির্ণয় করতে হয় এই ক্লাসটা পাওয়ার জন্য একটা কমেন্ট করে দেবে। এবং সোমস ক্লাসরুমের চ্যানেলে ভিডিও সেকশনে ইতিহাসের 4 এবং 8 নম্বরে বড় প্রশ্নের সাজেশন কিন্তু দেওয়া রয়েছে, যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই সেটা দেখে নিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থেকো, টাটা।